চলে আসলাম আপনাদের জন্য নিউ another blog নিয়ে। তো আমরা দুই বান্ধবী, আমার বান্ধবী অনেক দিন ধরেই বলছিল চলো যাই একটু কাশবাগান থেকে ঘুরে আসি। তো ভাবলাম যে যাই, হঠাৎ করেই মানে প্ল্যান করা। প্ল্যান বলতে আগে থেকে আমার বান্ধবী বলছিল যে কাশবাগান যাবে, তো আমি সবসময় বিজি থাকতাম বলে না না করতাম। তো ওই দিন বললাম আচ্ছা চল যাই। তো আমরা চলে যাচ্ছি বিরুলিয়া খাগান, ওখান দিয়ে ঘুরবো, ঘুরে তারপরে ছবি টবি তুলবো। ওখানে চায়ের স্টল আছে, ওখানে চা খাবো ভেবেছি। তো এখান দিয়ে দেখেন এখানে কাশফুল, আমরা অবশ্য চিনি না, ফার্স্ট গিয়েছি। আমাদের যে অটোওয়ালা নিয়ে গেছে উনিও ভালোভাবে চিনে না। তো যেখানে নিয়ে গেছে খুবই কম কাশফুল ছিল, মানে ফার্স্টেই পেয়েছি। তো এখানেই ছবি তুলেছি, ভাবছি যে এখানেই মনে হয় কাশফুল, পরে দেখি সামনে আরও অনেক কাশফুল। তো ওগুলার আর ছবি তোলা হয়নি, জায়গাটা নির্জন ছিল এর জন্য নামিনি অটো থেকে। তো এখানে দেখেন এখানে চলে আসলাম, অনেক সুন্দর জায়গা, ষাট ফিট বলে এখানে। পানি কি সুন্দর। ওই পারেই আবার আমাদের দিয়া দিয়াবাড়ি যে বলে ওইটা। তো এখানে বেশিক্ষণ ছিলাম না, বেশি মানুষ ছিল না। পরে বান্ধবী বলতেছে চলো ওই পারে যাই, আর আমাদের আরেকটা বান্ধবী আসবে ওদিক দিয়ে, তো ওর সাথে দিয়াবাড়ি যেয়ে দেখা করব। পরে চলে গেলাম নৌকায় উঠে। দেখেন নৌকায় উঠেছি, নৌকায় অনেকগুলো ছবি তুলেছি, দেখেছেন তো আপনারা। এখানে দুই কাপল ছিল, কাপল কাপল দেখলে যে মনের ভিতরে খুব চিনচিন করে যে সিঙ্গেল এখন আমি। তো এই দেখেন চলে যাচ্ছি আমরা দিয়াবাড়ি সে মেন জায়গায়। এখান দিয়ে অনেক কাশফুল ছিল। তো এখানে এই যে এটা দেখলে তো সবাই চিনবেন যে এটা দিয়াবাড়ি, এটা তো ফেমাস। তো এই দেখেন চলে এসেছি। এখানে আবার আমার বান্ধবীর সাথে দেখা হলো, ওর হাজবেন্ড নিয়ে এসেছিল। এই দেখেন ফুলের কি দেখে মন চাইলে একটা ফুল নেই, বাট নিলাম না পরে। আর এই চুড়ি কিনেছিলাম তিনজন মিলে। এখানে বাচ্চাদের খেলনা ছিল অনেক রকমের। আমার মেয়ের কথা মনে পড়ে গেল যে থাকলে আমি খেলনা কিনে দিতাম। এই দেখেন আমি চুড়ি কিনেছি, চুড়িগুলো কেমন হলো জানাবেন। তো চলে যাচ্ছি ফুচকা খাওয়ার জন্য। এখান দিয়ে যে মেট্রো রেল ট্রেনটা যে যায় আমি তো জানি না, আমি শব্দ অটোর মতো শব্দ হচ্ছিল, পরে তাকিয়ে দেখি ট্রেন, পরে ভিডিও করতে পারিনি। পরে বললো যে এখান দিয়ে নাকি পনেরো মিনিট পর পরই ট্রেন যায়, পরে ভিডিও করেছিলাম। এত অলস উঠে দাঁড়াইনি, তো ট্রেনটা একবারে ছোটো দেখা যাচ্ছিল। এই দেখেন ফুচকা খাচ্ছি। ওইখানকার ফুচকা মোটামুটি ভালোই, ঝাল দিয়েছিল প্রচুর, অনেক ঝাল লেগেছিল, অনেক কষ্ট করে খেয়েছি। অবশ্য ঝাল খাই আমরা। এখানে ডাব খাচ্ছি, আমার বান্ধবীর হাজব্যান্ড ডাব খাওয়ালো আমাদের। দেখেন সবাই বান্ধবীরা মিলে ডাব খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাব। একা একা হাঁটছিলাম, দেখেন কাপল, কাপল দেখলেই বুকের ভিতর চিনচিন করে যে কি কপাল আমার, এই বয়সে একা একা হাঁটতে হয়।
হুম, পরে দেখেন চলে যাচ্ছি দিয়াবাড়ি যেখানে কাশফুল, ওইখানে। ওইখানকার অবস্থাটা দেখে ভাল লাগলো না বেশি, কেমন যেন ময়লা, তারপরে পানি জমে আছে। তো এখানে কিছু ছবি তুলেছি, ভিডিও করেছি, ভিডিও তো দেখেছেন আপনারা। ভিডিও করে তারপরে বাসার দিকে রওনা দিয়েছি। তো বাসার দিকে রওনা দিচ্ছে যে এটা আসলেই আমাদের। সবাই ভালো থাকবেন, কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।